হাই বন্ধুরা, শুভরাত্রি। আর আমরা দোকান থেকে বাড়ি ফিরছি, আর আমার আগলিতে যাচ্ছে তোমাদের দিদি ভাই বা বৌদি ভাই বলো, তোমরা যেটা যাই বলো, যাচ্ছে। আর তাকে আমি সিকিউরিটি করে সিকিউরিটি হিসাবে নিয়ে যাচ্ছি, সিকিউরিটি হিসাবে না মানে সিকিউরিটি করে নিয়ে যাচ্ছি যাতে সে ভালোভাবে যায়। যেহেতু বাড়িতে আছি, একসঙ্গে দুজনে ছিলাম, আর সে সাইকেল নিয়ে গেছিলো, আমি গাড়ি নিয়ে গেছিলাম। যদি কোনো ভাড়া টাড়া চলে আসে তাহলে আমি দোকান থেকে চলে যাব ভাড়াতে, আর তোমাদের দিদিভাই আবার ঠিক টাইম মতো বাড়ি চলে আসবে, ওই জন্য চলে এসেছিলাম গাড়ি নিয়ে। এখন ভাড়া তো নেই আজকে আপাতত, আর ওই জন্য দেখো দুজনে একসঙ্গেই যাচ্ছি। সে সাইকেল করে নিয়ে সাইকেলে করে যাচ্ছে, আর আমি তাকে সিকিউরিটি গার্ড দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছি, যাতে রাস্তাটা খুব ভালোও না, ঠিক আছে, লোকেরা টোন টিটকিরি করে। তো দেখো তোমরা তোমার তোমার দিদিভাইকে নিয়ে যাচ্ছি আমরা, আমি নিয়ে যাচ্ছি লাইট দেখিয়ে দেখিয়ে। আরে টর্চ জ্বালতে হবে নি, টর্চ বন্ধ করে দে, টর্চটা বন্ধ করে দে, টর্চটা বলছি, টর্চটা বন্ধ করে দে। ওই দেখো বলতে আবার টর্চটা বন্ধ করে দিল। এখনো আমরা মেন রাস্তাকে আসতে পারিনি। তবে বন্ধুরা সকালে তবু বিক্রি বাটা হয়েছিল, আজকে কিন্তু দুপুরের পর থেকে কোনো বিক্রি বাটাই হয়নি, খালি একটু কাজ করছিলাম দুজনে মিলে, আর একজন একটা ভাইপো ছিল, তিনজনে মিলে একটু কাজ করছিলাম দোকানে। তো যাই হোক, বিক্রি হয়নি তো কী হয়নি, আজকে হয়নি কালকে হবে, কালকে হবে না পরশু হবে। তো আমরা কাজটা এগোচ্ছিলাম, তো কাজটা হয়ে গেছে প্রায়। দেখো আমরা অবশেষে বাস রাস্তায় চলে এলাম।
এবারে আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। চলো বন্ধুরা, রেখে দিলাম। টাটা, বাই বাই, শুভরাত্রি।